আগামী 17ই নভেম্বরের দিকে চেয়ে আছেন আন্তর্জাতিক মহল। এদিনই শেখ হাসিনা সহ আরও দুজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণা। কি হতে পারে সর্বোচ্চ সাজা, ফাঁসি নাকি কারাদণ্ড?
গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, একটা নিখাদ সত্যি কথা বলে দিয়েছেন। আর ওনার এই বক্তব্যকে ঘিরে পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আসছে।
একটি কথায় কথা বলে থাকে, চুরের উপরে নাকি ডাকাত। আওয়ামী লীগের লকডাউনে যে কর্মীরা এসে মিছিল করেছে তাদেরকে বলে এনেছে মিছিলে গেলে ৫,০০০ টাকা করে পাবা, কিন্তু মিছিল আসে, মিছিল শেষ করে যখন ফেরত গিয়েছে তখন তাদেরকে ৫০০ টাকা করে দেওয়া হয়েছে। এই ৫০০ টাকা ৫,০০০ টাকার পরিবর্তে এটাকে দুর্নীতি মনে করে এখন কর্মীদের ভিতরে নেতাদের উপরে অসন্তোষ চলছে।
BNP, জামাত, এনসিপি সবাই ম্যানেজড। পুরো পরিস্থিতি Dr younus এর নিয়ন্ত্রণে।
তো আবারও কিন্তু ফিরে এসেছি আপনাদের মাঝে এবং গরম গরম কিছু খবর নিয়ে। দর্শক, আমি আজকে বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওর শুরুতেই সেই ভিডিওর বিশেষ অংশগুলো আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো দর্শক শ্রোতা, তাহলে চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
গেল ৫ই আগস্টের পর bangladesh এর জনগণ সত্যি সত্যি কিন্তু একটু স্বপ্ন দেখছিল যে রাষ্ট্রটার পরিবর্তন হবে, রাজনীতিবিদদের পরিবর্তন হবে, সিস্টেমের পরিবর্তন হবে। যে সকল জিনিসগুলোর জন্য মানুষ আওয়ামী লীগ সরকারের উপর বিরক্ত ছিল, প্রশাসন থেকে শুরু করে আমলাতন্ত্র, তারপর আপনি সবকিছু ধরতে পারেন, মানে A to Z মিলিয়ে আমাদের বিভিন্ন যে সেক্টরগুলো আছে, জনগণ যারা আমরা আছি, তো একটা পরিবর্তনের আভাস বা ইঙ্গিত বা স্বপ্ন প্রত্যেকের মনে ছিল। এনসিপির উপর মানুষ ভরসা করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর মানুষ আস্থা রেখেছিল। কিন্তু গেল ১৫ মাসে সারা bangladesh এর যে সার্বিক চিত্র, সেখানে ওই রকম কোনো পরিলক্ষিত পরিবর্তন কিন্তু আসলে হয়নি। কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো কাজ হয়েছে, আবার খারাপ কাজ হয়েছে। আবার রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মেরুদণ্ড আমাদের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে ঘিরেও নানান ধরনের গুজব, জল্পনা কল্পনা, সেনা প্রধানকে নিয়ে নানান ধরনের বক্তব্য ছিল। আবার এই যে লম্বা সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সেখানে কিছু সেনা কর্মকর্তারা বিপদগামী হয়ে গিয়েছিলেন, তাদের বিরুদ্ধেও এই মুহূর্তে বিচারে, ট্রাইব্যুনাল বিচারে চলমান আছে। গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি যে বক্তব্য দিয়েছেন, একটা নিখাদ সত্যি কথা বলে দিয়েছেন। আর ওনার এই বক্তব্যকে ঘিরে পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আসছে। তিনি আসলে কথাটা কি বলছেন আপনি যদি দেখেন প্রথম সারি গণমাধ্যমগুলোতে তার এই নিখাত সত্য কথাটা, যেটা খুবই আইকনিক ওয়ার্ডগুলো যেটা ছিল, কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। তিনি আসলে কি বোঝালেন? আমার কাছে এটার সার্বজনীন অনেকগুলো ব্যাখ্যা তৈরি হয়। কারো কারো মাঝে নৈতিকতার অভাবে আমরা, what is the meaning of আমরা? এই আমরা কি শুধু সেনাবাহিনী, নাকি এই আমরা bangladesh এর জনগণ, নাকি এই আমরা রাজনীতিবিদ, নাকি bangladesh নামক ভূখণ্ডের ভিতরে যারাই আমরা যে যে দায়িত্বে আছি সেই আমরা? যে কোনো সময় দেখবেন একটা ভালো উদ্যোগ গ্রহণ করা হয়, কিন্তু বেশিরভাগ সময় সে উদ্যোগটা আশার আলো দেখে না বা উদ্যোগটা থেমে যায়। কারণ কি, এখানে যে পথ চলাটা শুরু হয় 10 জন মানুষের 10টা কি বলা হয় যে স্বপ্ন, ড্রিম বা পরিবর্তনের ইঙ্গিত, অনেক কিছু এখানে শুরু হয়, কিন্তু চলতে চলতে গিয়ে সেখানে মাখন আসে, ঘি আসে, সেই রাস্তায় কাটা আসে, টাকা আসে, হুমকি আসে, গুজব আসে, এই সকল কিছু মিলিয়ে দেখা গেছে যে দিন শেষে যে ডেস্টিনিটা আমরা চাই সেই ডেস্টিনিতে পৌঁছাইতে পারি না। একসাথে থাকা 10 জনের মধ্যে 2 জন লোভে পড়ে যায়, প্রলোভনে পড়ে যায়, 10 জনের মধ্যে 2 জন ক্ষমতার দিকে ধাবিত হয়ে যায়, ন্যায় অন্যায়ের পার্থক্য করে না, 10 জনের মধ্যে 2 জন মানে কি বলা যায়, ক্ষমতার খুব কাছাকাছি চলে যেতে চায়, কেউ চাটুকারিতায় ব্যস্ত হয়ে যায়। এই যে টোটাল সিস্টেম হ্যাং হয়, আমরা এই নৈতিকতা বলতে আমার ধারণা সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, স্পষ্ট কোনো ব্যক্তি বা কোনো কেন্দ্র বা সংগঠন, কোনো দলকে বোঝান নাই। তিনি সামষ্টিকভাবে bangladesh এর যে চিত্র, যে জনগণের, দেখেন না আমরা এই দেশে সবাই মুসলিম, কিন্তু আমাদের মধ্যে আকিদাগত কত ভেজাল আছে। সবাই আমরা দেশের কল্যাণে রাজনীতি করি, কিন্তু ক্ষমতায় থাকতে গেলে জুলুম, নির্যাতন, কিভাবে প্রতিপক্ষের মুখ দমন করা যায়, আবার ক্ষমতা থেকে সরে গেলে কিভাবে রাষ্ট্রকে অস্থিতিশীল করা যায়, বিদেশিদের কাছে গিয়ে ধর্ণা দেওয়া যায়, টোটাল এই যে আমরা মূলধারাটা কোনটা, আমাদের মধ্যে নৈতিক জিনিসটা কাজ করে না যে দিন শেষে এটা একটা bangladesh, এই রাষ্ট্রটা আমাদের সবার, এখানে পরিবর্তন হওয়া উচিত। আর সবাই কি পরিবর্তন আসলেই চায়? চায় না। এই যে আমাদের মধ্যে যাদের কথা তিনি মিন করছেন, কারণ সবকিছু ভালো ভালো চলতে এই দেশে বহুত লোক বেকার হয়ে যাবে, এই দেশে বহুত লোকের ভাত থাকবে না, হারাম পয়সা ইনকাম বন্ধ হয়ে গেলে অনেকেই রাজনীতি ছেড়ে দিবে। আপনি বাপতি দিয়ে বিচারে রাজনৈতিক ক্যান্ডিডেট পাবেন না। এখন যেরকম আমার ভাই তোমার ভাই করে, এই লোকগুলো নাই হয়ে যাবে। কারণ কি, মধু মধু সবাই তো মধু পায় না, যারা যারা পায়, কেউ পুরা মধুর ভান্ডার পায়, কেউ ধরেন দুই এক ফোঁটা পায়। এই সিস্টেম যখন হ্যাং হয়ে যাবে তখন এখানে অনেক কিছু ঘাটতি তৈরি হয়ে যাবে। যখন ঘুষ, দুর্নীতি, বাণিজ্য এগুলো বন্ধ হয়ে যাবে তখন অনেক কিছু বদলাই যাবে।
BNP, জামাত, এনসিপি সবাই ম্যানেজড, পুরো পরিস্থিতি ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের নজিরবিহীন সফলতার প্রমাণ এটা। আমরা এটার ভালো দিক, খারাপ দিক এগুলো আলোচনা করবো, সমালোচনা চলতে থাকবে। আমরা অনেক বিষয় দ্বিমত পোষণ করি, ডেঞ্জারাস মনে করি, ক্ষতিকর মনে করি, বিধ্বংসী মনে করি। ইন স্পাইট অফ that, একজন রুলার, একজন শাসক যে কতটা স্মার্ট হতে পারেন এবং কত সুন্দরভাবে নাটকীয়ভাবে মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারেন, এটা ইউনূস দেখিয়ে দিয়েছেন। নাটকীয়ভাবে পুরো পরিস্থিতি ইউনূসের নিয়ন্ত্রণে, BNP, জামাত, এনসিপি সহ সবাই ম্যানেজড, নজিরবিহীন সফলতা। দেখেন জামাত 2 দিন আগে কি হুমকিটা দিয়েছে, bangladesh এর সবচাইতে বড় রাজনৈতিক দল এখন জামাত। তারা 8 দলকে নিয়ে হুমকি দিয়েছে যে প্রধান উপদেষ্টার আগে গণভোট না হলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আনলিমিটেড অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি দিব, আগে গণভোট না দিলে কোনো নির্বাচন আয়োজন করতে পারবেন না, 2029 সালে আগে কোনো নির্বাচন করতে পারবেন না, আগে গণভোট না হলে 26 সালে কোনো নির্বাচন নাই। আমিরে জামাত বলেছেন, পীর সাহেব চরমোনাই বলেছেন, শিবিরের নেতারা বলেছেন, bangladesh এর সবচাইতে বড় দলের শীর্ষ নেতারা এই ঘোষণা দিয়েছেন। কিন্তু তারপরও প্রফেসর ইউনূস ভয় পান নাই, তিনি নীরবে নিভৃতে, তার সিদ্ধান্ত যৌক্তিক না অযৌক্তিক সে আলোচনা কিন্তু আমি এখানে করছি না। প্রফেসর ইউনূস ভুল করেছেন এটা আমরা আগে বলেছি, কিন্তু সেই আলোচনা এখানে না। কিন্তু তিনি তার মতো করে, তার সাথে আলী রিয়াজরা ছিলেন, তার বিদেশি পরামর্শকরা ছিলেন, তার মতো করে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন যে না, জামাতের দাবিও মানবো না, BNP রও কিছু দাবি মানবো না, কিছুটা মানবো, একটা ব্যালেন্স এইটা করবো, এটা করেছে। কিন্তু কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নেই। হওয়ার কথা কি ছিল, জামাত যে হুমকি দামকি দিয়েছিল, এমনকি BNP ও যে হুমকি দামকি দিয়েছিল, তাতে হওয়ার কথা ছিল সাথে সাথে দেশব্যাপী আগুন লাগার কথা ছিল, কিন্তু না, কিচ্ছু হয়নি। বরং BNP দিনের বেলা একটু চিল্লাচিল্লি করে রাতের বেলা ধন্যবাদ জানিয়ে দিয়েছে। জামাতও সেম, উপরে উপরে এখনো জামাতের চিল্লাচিল্লি আছে কিছুটা, 3টা দাবি জানিয়েছে, কিন্তু আসলে জামাতও এটা মেনে নিয়েছে, জামাতও সন্তুষ্ট, জামাতও বলছে আমরা জিতেছি, উইন উইন সিচুয়েশন, আমরাও জিতেছি, BNP ও জিতেছে, সব ঠিক আছে, ভালো হয়েছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি করা যাবে না। জামাতের অরিজিনাল সিদ্ধান্ত এটা। আর উপরে উপরে ডাক্তার তাহেরের সংবাদ সম্মেলন যেটা দেখছেন ওটা অরিজিনাল সিদ্ধান্ত না, ওটা হচ্ছে একটা রাজনীতি বা নাটক।
তো এই জায়গায় পুরো পরিস্থিতি BNP কে ম্যানেজ করে ফেলেছে, জামাতকে ম্যানেজ করে ফেলেছে। এনসিপি সাইন করবে না, রাষ্ট্রপতির হাত থেকে কোনো অধ্যাদেশ আদেশ কিছু নেবে না, কিন্তু এনসিপি চুপচাপ, কোনো সমস্যা নাই, সব ম্যানেজড। দেখেছেন, পীর সাহেব চরমোনাইয়ের কোনো হুঙ্কার গর্জন নাই। প্রধান উপদেষ্টার ভাষণের পর আমারও তো হুঙ্কার গর্জন ছিল, কিন্তু জামাত, এনসিপি, চরমোনাই যেভাবে চুপসে গেছে, এরকম আমরাও চুপসে গেছি। এটা আমাদের দুর্বলতা হোক যাই হোক, এটা ভিন্ন বিষয়, কিন্তু ইউনূসের সফলতা, ইউনূসের দাবি, ইউনূসের ঘোষণা সবাই মেনে নিয়েছে। ওই জায়গায় আর নড়চড়ের কোনো সুযোগ নেই এবং নড়চড়ের প্রয়োজন হবে না। অবশ্য জামাত, চরমোনাই, এনসিপি চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু সেদিকে তারা যাচ্ছে না। পুরো পরিস্থিতি ম্যানেজড, নাটকীয়ভাবে, নজিরবিহীন সফলতায় BNP, জামাত, এনসিপি সবাই ম্যানেজড। সমকাল রিপোর্ট করেছে, আগে গণভোট করার দাবি পূরণ না হলেও জামাত সন্তুষ্ট। আর জামাত সন্তুষ্ট, এটা তো আমি নানান আলোচনায় বলেছি, এটাই সত্য, জামাত সন্তুষ্ট, মানে পুরোপুরি সব দাবি পূরণ হয়, তারপরও জামাত সন্তুষ্ট। শিশির মনিরের ফেসবুক পোস্ট দেখেছেন, জামাত সন্তুষ্ট যে না আমরা তো এটা এটা চেয়েছি, এটা তো হয়েছে, ভালো। এছাড়া BNP তো ধন্যবাদই জানিয়েছে, এনসিপিও চুপচাপ যে গণভোট যেদিন হোক এটা নিয়ে কোনো সমস্যা না। এবং চরমোনাইয়ের পক্ষ থেকে কোনো নেতিবাচক কথা না। সবাই সাথে সাথে জরুরি বৈঠকে বসেছিল ইউনূসের ভাষণের পর। জামাত নির্বাহী পরিষদের মিটিংয়ে বসেছে, এনসিপি তাদের অ্যাপেক্স বোর্ডের মিটিংয়ে বসেছে, BNP তাদের স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে বসেছে, চরমোনাই বসেছে, সবাই বসেছে, কিন্তু কেউ কোনো নেতিবাচক কোনো প্রতিক্রিয়া তেমন উল্লেখ করেনি। যেটা বলছে ওটা কিছু না, এটা ইউনূসের আসলে একটা ক্যারিশম্যাটিক লিডারশিপের প্রমাণ, অসম্ভব সফলতা। সবাই চুপচাপ, আসলে তিনি জাতিকে নেতৃত্ব দিয়ে সক্ষম প্রমাণ করে দিলেন। কি একতেলাপ, একদম 360 ডিগ্রি উল্টা, একদম উল্টা। জামাত যা বলছে BNP তার উল্টা বলছে, নির্বাচন হবে না, হতে দিব না। কিসের নির্বাচন? কোন নির্বাচন না, 29 সাল আগে নির্বাচন না, 26 সাল নির্বাচন চোখে দেখা লাগবে না। কত হুমকি দাম, কিন্তু সব চুপচাপ ম্যানেজড। আমি ইউনূসের এই জায়গাটা ইমপ্রেসড যে সবাইকে চুপ করে সব, যদিও BNP কেউ কেউ এখনো বলছে যে জামাতের এনসিপির যে ইউনূস বিরোধিতা আছে, কঠোর কথা, ওগুলো তো সব ছিল ইউনূসের নাটক। আর সেটা যদি হয়ে থাকে, তারপরও যে নাটক করেও তো সব পরিস্থিতি, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে শান্ত, এটাও তো একটা বড় অর্জন। দর্শক, এই রিপোর্টটা একটু আমরা দেখি। সমকালের অন্তর্বর্তী সরকার একদিনে সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিলেও জামাত ইসলামী এতে সংকট দেখছে কিছুটা, কিন্তু তার প্রথমে গোলাম পরোয়ার সেক্রেটারি জেনারেল এটা বলেছেন নির্বাচন আগে গণভোট করতে হবে। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ অনুমোদন করার পর রাষ্ট্রপতি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করেন। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা জানান একই দিনে হবে গণভোট এবং নির্বাচন। জামাত সংবাদ সম্মেলনে নির্বাচনের আগে গণভোট দাবি করলেও দলটি সূত্র সমকালকে দেখছেন, মানে ওই যে দাবি এটা ভুলভাল, মানে ওটা সিরিয়াস না, ওটা ওই দাবি থেকে বের হয়ে যাওয়ার একটা উপায় খুঁজছে। কিন্তু সমকাল সূত্র, দলটির সূত্র সমকালকে জানিয়েছে পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন, সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার নিশ্চয়তা থাকায় জামাত সন্তুষ্ট। এর মানে তাহলে ওই একই দিন জাতীয় নির্বাচন গণভোট, ওটা নিয়ে জামাত আর বাড়াবাড়ি করবে না। দলটির একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন সব দাবি পূরণ না হলেও দুটি প্রধান দাবি পূরণ হয়েছে। রাজনৈতিক কারণে জামাত নির্বাচন আগে গণভোট আয়োজনের দাবি জানিয়ে যাবে, তবে সনদ বাস্তবায়ন আদেশ প্রত্যাখ্যান করবে না। নির্বাচন এবং গণভোট একদিন আয়োজনের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনে যাবে না। তাহলে স্পষ্ট হয়ে গেল দর্শক, যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের যে হুঁশিয়ারি দিয়েছিল এগুলো কিছুই হচ্ছে না। এটা আমি জামাতের তেমন ব্যর্থতা বা হতাশা হিসাবে দেখি না, আমি দেখি ইউনূসের সফলতা হিসাবে। ইউনূস জামাতকে আন্দোলন থেকে বিরত রাখতে পারছেন এবং সবাইকে চুপ করে রাখতে পারছেন, এমনকি BNP র ধন্যবাদ পেয়েছেন, এটাও তো গ্রেট অ্যাচিভমেন্ট। BNP র মতো একটা দল যারা চলে এখন ভারতের কথায়, যারা এখন অসংলগ্ন আচরণ করছে তাদের ধন্যবাদ পাওয়াটা এটা ইউনূসের জন্য একটা বিরাট অর্জন, ক্যারিশমেটিক লিডার। জামাতের দাবি ছিল আওয়ামী লীগ মনোনীত রাষ্ট্রপতি নন, আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা। এনসিপিরও সেম, দলের দাবি পূরণ হয়নি। পিয়ার পদ্ধতি সংসদ উৎস গঠন, জুলাই সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়োগের মতো সংস্কার গণভোটের দিতে জামাত যেসব দাবি জানিয়েছে সেগুলো পূরণ হয়েছে। এটা অবশ্য খুবই সিগনিফিকেন্ট। খ নম্বর আর্টিকেলে যেসব খ নম্বর প্রশ্নে যেগুলো গণভোটের প্রশ্নে থাকবে যেগুলো এসেছে, এটা BNP র জন্য একটা ডিজাস্টার। BNP যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে তার মধ্যে একদম মৌলিক বিষয়গুলো যেগুলো BNP র জন্য জরুরি ছিল ওইগুলোই কিন্তু চুদলিংপং হয়ে গেছে, মানে নোট অফ ডিসেন্টটা উঠে গেছে, গণভোটে চলে এসেছে। আর বাকি যেগুলো ওগুলো BNP আপত্তি করলো, যেমন এক ব্যক্তি দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, BNP র এখানে আপত্তি। আর BNP তো একবারই প্রধানমন্ত্রী হতে পারে না, সে দুইবার কিসের প্রধানমন্ত্রী হবে? ওইগুলো আসলে Relevant কোনো বিষয় না।
জামাত ইসলামী BNP র জন্য কতখানি বিপদ সেটা মনে হয় BNP বুঝতে পারছে না। জামাত ইসলামীকে যদি অবমূল্যায়ন করা হয়, তার জনপ্রিয়তাকে যদি চ্যালেঞ্জ করা হয়, এটা বড় ভুল করা হবে। কেন বললাম দর্শক? বললাম এই কারণে যে তিনি আজকে বলছেন, Mirja Fokhrul ইসলাম আলমগীর, যে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র 5 থেকে 6%। 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল দলটি, আজ তারা ক্ষমতা চায়। শেষের অংশ সত্য যে স্বাধীনতার বিরোধিতা করেছিল, এটাও সত্য, তারা ক্ষমতা চায়। ক্ষমতার স্বাদ তারা পেয়েছিল আসলে BNP র আমলে, জামাত BNP জোট সরকার বলা হয় না, তো তখনই তো তাদেরকে সেই স্বাদটা দেখাই দিছে, BNP দেখাই দিছে। যাক, এটা ওই খাল কেটে কুমির আনার এই গল্পটা আমি আর বললাম না। কিন্তু যেটাই আমার তীব্র আপত্তি সেটা হচ্ছে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র 5 থেকে 6%। পূর্বের হিসাব দিয়ে যদি BNP চলতে চায়, এটা বড় ভুল করা হবে। দেখেন, হিসাব অনুযায়ী তো জামাত BNP র হাতেই তো সরকারের পতন ঘটার কথা, কারণ তাদের বিশাল পার্সেন্টেজ, তাদের ভোট সংখ্যা বেশি, বহু জনগণ আওয়ামী লীগের চেয়ে বেশি তারা ভোট দেয় এই BNP জামাতকে। এত ভোটের অধিকারী হবার পরও জামাত BNP কিন্তু হাসিনার পতন ঘটাতে পারেনি। তারা পেছনে ছিল, সামনে ছিল ওই ছাত্ররা। সামনে থাকতে পারলো না কেন? পারলো না এই কারণে, সামনে থাকলে ওই সরকারকে মোকাবেলা করা কঠিন এবং জনগণ হয়তো সংগঠিত হতো না। জনগণ সমর্থন আছে, কিন্তু সেই সমর্থনটা একটা সরকার পতনের জন্য যে ধরনের তার অংশগ্রহণ দরকার ছিল, সেই অংশগ্রহণটা কিন্তু কখনোই ছিল না, যার জন্য পতন ঘটেনি। এটা বাস্তব, এটা স্বীকার করতে হবে। মানে সত্য জিনিস বা ব্যর্থতা স্বীকার করার মধ্যে কোনো গ্লানি নেই, বরং সেখান থেকে শিক্ষা নেওয়া যায়। জামাত ইসলামী এখন যদি বলা হয় 5-6%, তাহলে কত? তাহলে 105টা, 5টা 10টা আর 5টা 15টা, তাহলে 15টা আসন পাবে? আমি বিশ্বাস করি না। 20টা আসন বিশ্বাস করি না। jamat Islam ইতিমধ্যে বহু জায়গায় একেবারে BNP কে ক্রস করছে অথবা নাকের ডগায় চলে আসছে, আমি বারবার বলি, কারণ মানুষ কিন্তু আর ওই এতে নাই। জামাত BNP ওই তরিকার মধ্যে ছিল না, ছিল না বলি ছাত্রদেরকে সমর্থন দিয়ে বলছে তোরা কিছু করে দেখা।
এখন মানুষ সামনে তার আছে জামাত আর BNP আর আওয়ামী লীগের একটা বিশাল ভোট, সেই ভোটটা কোন দিকে যাবে কেউ জানে না। সেই ভোটের দিকেই এখন নজর জামাত ইসলামীর এবং BNP র। অন্যদিকে জামাত যে ভিতরে ভিতরে কত বড় সংগঠিত হয়েছে এবং তার মানে সমর্থন কতটা বাড়ছে তার প্রমাণ হচ্ছে যেখানে যেই ছাত্র সংসদের নির্বাচন হয়েছে 4টা বিশ্ববিদ্যালয়, তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। এটা তো ছোট ছোট প্রমাণ। এটা দিয়ে মানে ক্ষমতার বদল হয় না, বা সংসদ নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচন এক না, এটাও মানি, কিন্তু এটা হচ্ছে আলামত। আলামত দেখে বুঝতে হয়। একটা মানে একটা হাঁড়িতে একটা দুইটা ভাত টিপলে বোঝা যায় যে মানে চাল সিদ্ধ হয়েছে কিনা, খাওয়ার উপযোগী হয়েছে কিনা। তো এগুলো হলো তার একটা সিমটম। সুতরাং জামাত কিন্তু অনেকে বিশ্বাস করে জামাতের অবস্থা এমন যে তারা ক্ষমতায়ও চলে আসতে পারে। এটা মাথায় রেখেই যদি BNP মোকাবেলা করে, তাকে শুধু বললে হবে না ওই যে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, কারণ এগুলি নিয়ে মানুষের মধ্যে খুব একটা কনসার্ন নেই। BNP কে পজিটিভ কিছু কর্মকাণ্ড দেখাতে হবে। যেমন সেদিন ভালো লাগছে তারেক রহমান কি বলেন, বলেন যে গণভোটের চেয়ে আলু দাম, পেঁয়াজের দাম গুরুত্বপূর্ণ, কারণ প্রায় 2-2.5 কোটি মানুষ এটার সাথে যুক্ত এই কৃষির সাথে, এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক বেশি গুরুত্বপূর্ণ গার্মেন্টস, অনেক বেশি গুরুত্বপূর্ণ বেকারত্ব সমস্যার সমাধান করা। এইরকম কিছু BNP কে কর্মসূচি নিতে হবে, জনবান্ধব মানুষকে। আর ওই ৭১ মুক্তিযোদ্ধা, জুলাই সনদ কোনোটাই কিন্তু কাজে দেবে না। মানুষ বাস্তবে তার যে বেঁচে থাকা, তার অধিকার, তার খাওয়া পড়ার নিশ্চয়তা, জীবনের নিশ্চয়তা, জিনিসপত্রের দাম, এইগুলির বিপরীতে কি করবে এটা ফোকাস করা দরকার। যেমন ওই যে ১ কোটি মানুষের কর্মসংস্থান, এটা খুব ভালো জিনিস। এইটা কিভাবে বাস্তবায়ন হবে এটা পরিষ্কার চিত্র দেখাতে হবে, বললে হবে না। তো সুতরাং আর জামাত কিন্তু যথেষ্ট পরিমাণ এই তারা একের পর এক কর্মসূচি করে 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 জনকল্যাণ কর্মসূচি করে তারা যে ভালো এই জিনিসটা প্রচার করতে করতে এখন মানুষের মনের মধ্যে আচ্ছা দেখি না একবার জামাতকে ট্রাই করে কি করে তারা। জামাত যে একটা তার যে দুর্বলতা সেই বিষয়গুলো, এবং তার থেকে আমরা বড় দল হিসেবে আমরাই সরকার গঠন করবো এবং জনগণের মুক্তি দেবো, এই কথাগুলো গ্রহণযোগ্যভাবে উপস্থাপন করতে হবে। নেতা কর্মীদেরকে জনবান্ধব হইতে হবে, নেতা কর্মীদের ভাবমূর্তি যাতে চাঁদাবাজ না হয়, দখলবাজ না হয়, এই বিষয়গুলোর উপরে জোর না দিলে জামাতের সঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় ধাক্কা খাইতে হবে। তারেক রহমান এসে নির্বাচনী প্রচার অভিযান করে একটা হাওয়া তুলে দেবে, ঢেউ তুলে দেবে, এটার আশায় যদি BNP বসে থাকে মানে এটা ভুল করবে।
আমার মাথার টুপিতে গোবর দিতে হবে, আমার দাড়িগুলোতে গোবর দিতে হবে, আমার শত শত পোস্টার ছিঁড়েছে। আমার কি ঘোষণা? আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যাই হোক, সেই পোস্টারে যদি ময়লা লাগে আমি আমার দলের কর্মীদেরকে বলবো প্রয়োজনে ময়লাটা মুছে দেবেন। অন্য অন্য নেতার পোস্টারে, কারো পোস্টার যদি কায়ত হয়ে থাকে লাগে, প্রয়োজন হলে যদি সুযোগ পান ওটা সোজা করে দিবেন। তাহলে আমি যদি কথা বলতে পারি, মানুষ আলেম হিসেবে আমাকে ইমাম মনে করে সামনে দিয়ে নামাজ আদায় করে, আর আপনি আমার মুখটাতে গোবর দিলেন, কাদামাটি দিলেন। এই মুখটা দিয়ে 30টা বছর কোরআনের কথা বলেছি, এর আগে আমাদের ভাইদেরকে জেলখানায় আমাকে নিয়ে গিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। আমরা মনে করেছিলাম দেশটা ভালো হবে, কিন্তু এখন যারা ক্ষমতায় যেতে চায় তারা আমাদের মতো একজন প্রার্থীকে সহ্য করতে পারে না, গোবর দিয়ে পোস্টার ঢেকে দেয়, পোস্টার ছিঁড়ে ফেলে। শত শত পোস্টার আমাদের গোটা থানায় ছিঁড়ে ফেলেছে। এগুলো ছিঁড়ে ফেলে, পোস্টারে গোবর কাদোমাটি লাগায় দেয়। আচ্ছা, আপনারা বিবেকবান মানুষ হিসেবে একটু বলেন তো, আমি অপরাধ করেছি, আমাকে শাস্তি দেন আপনারা, আমি কি ক্ষতি আপনাদের করেছি বলেন আমাকে। কিন্তু আপনাদের কি একটু বিবেকেও লাগলো না? আমার এই দাড়িটা তো আমি রাসূলের সুন্নত মনে করে রেখেছি, আমি তো জীবনে কোনোদিন দাড়িতে খুর লাগাই নাই, আপনি সেখানে কাদা মাটি আর গোবর লাগাতে পারলেন। তাহলে এই লোকগুলোকে দিয়ে দেশের, ইসলামের, এই সকল মানুষের, দুঃখী মানুষের কি উপকারটা হবে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই। তারা আবার উন্নয়নের কথা বলে, তারা আবার জামাতকে প্রতিরোধ করতে চায়, প্রতিহত করতে চায়। আমি আপনাদের বিবেকের আদালতে বিচার দিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি নির্বাচিত হয়, আল্লাহ রাষ্ট্র পরিচালনার সুযোগ দেন, আমাকে যদি এই আসন থেকে এমপি নির্বাচিত করেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, রাষ্ট্রের একটি টাকাও আমাকে দিয়ে দুর্নীতি হবে না, একটি টাকাও দুর্নীতি হবে না। আমার অফিস, আমার বাসার সামনে পীরগঞ্জের জন্য বরাদ্দ কত আপনারা বিলবোর্ডে সেটা দেখতে পাবেন।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। ভিডিওটি শেষ করার আগে আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।